Hello friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি 2024 LOKSABHA nirbachon এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনের অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার দেয়া প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি ভিডিও আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টিতে আমরা সরাসরি চলে আসি। আপনারা জানেন যে অ্যানেক্সচার 20 মানে 20 অনুযায়ী check memo for presiding officer, এই ফর্মটি আপনাকে ওখানে ফিল আপ করতে হয় এবং এই ফর্মটি একটি এনভেলাপের মধ্যে ভরে সেটি আরসিতে জমা করতে হয়। এই ফর্মটিতে কি আছে আপনারা একটু দেখে নিন, কিছু প্রশ্ন কিছু উত্তর। বলছে obtaining the keeping in possession or relevant instruction from the returning officer, whether obtained and kept, তাহলে yes. Familiarization with the other members of the polling party and maintenance of close relationship with them, whether done, yes. অর্থাৎ যে সমস্ত পোলিং পার্টিরা আপনার সাথে যাচ্ছে তাদের সাথে কি বন্ধুত্বপূর্ণ ব্যবহারের সাথে আপনারা যুক্ত আছেন? তাহলে যদি ইয়েস হয় ইয়েস, মানে আপনারা প্রত্যেকে একসাথে মিলেমিশে কাজ করছেন। Collection of election material, list of ASD voters, alphabetical list electors, whether ensure that all the election materials and that too is sufficient quantities and numbers have been collected, yes. Checking up the balloting unit, control unit, VVPAT, mark copies of electoral roll, arrow cross mark, rubber stamp, green paper seal, register of voters, voter slip, এগুলো কি চেক করে নিয়েছেন? ইয়েস, কারণ এখানে তো আর কন্ট্রোল ইউনিট, ভিভিপ্যাট এবং ব্যালট ইউনিটকে অন করে চেক করা যাবে না, শুধুমাত্র তাদের নিজস্ব অ্যাড্রেস ট্যাগ দেখে আমরা চেক করে প্রত্যেকেই নেব, অতএব ইয়েস দেওয়া হলো। Separate entrance and exit for voters at polling station, যদি ইয়েস হয় ইয়েস দেবেন, যদি নো হয় নো দেবেন। এমন কিছু কিছু পোলিং স্টেশন আছে যেগুলোর ক্ষেত্রে এন্ট্রান্স আর এক্সিট কিন্তু দুটো থাকে না, একটিই থাকে। তাহলে সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে নো করবেন। আর যদি দুটো এন্ট্রান্স থাকে, একটা এন্ট্রান্স একটা এক্সিট, তাহলে ইয়েস করবেন। ইয়েস অর নো, যেটা আপনার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে সেটা করবেন। Display of notice specifying the polling area and the number of electors assigned and also a copy of list contesting candidates, এটা কি আপনারা নোটিশ ঝুলিয়েছেন বাইরে যে কোন কোন এরিয়া এটা পোল হচ্ছে বা এই পোলিং স্টেশনটা কোন কোন এরিয়ার জন্য এবং কন্টেস্টিং ক্যান্ডিডেটদের নাম দিয়ে যে নোটিশ এটা কি ঝুলিয়েছেন? অবশ্যই ইয়েস, এটা আপনাকে ঝোলাতেই হবে।
এরপরে আসুন পরের বিষয়টিতে আমরা চলে আসি সরাসরি। দেখুন এখানে কি কোশ্চেন দিয়েছে, interlocking of connect control unit, balloting unit, VVPAT and after placing the balloting units and VVPAT in voting compartment, switching on control unit and VVPAT, তাহলে yes, done. Conducting mock poll and result of the control unit tallied with the VVPAT paper slip, তাহলে কন্ট্রোল ইউনিটের রেজাল্টের সাথে ভিভিপ্যাটের পেপার স্লিপ কি ট্যালি করেছে? Clearing control unit by pressing the clear button, putting VVPAT paper slip in black envelope and plastic box, যদি এবারে প্লাস্টিক বক্সটা থাকছে না, শুধুমাত্র ব্ল্যাক এনভেলপটা থাকছে। After stamping mock poll slip, prepare mock poll certificate, তাহলে ইয়েস, সবকটি আপনাকে করতে হবে কাজগুলো এবং সেটা আপনি করেছেন, সেই জন্য এটা এনশিওর হয়ে আপনি এখানে ইয়েস লিখবেন। Fixing the green paper seal on result compartment of control unit, allowing the polling agent to note the serial number of the green paper seal, yes. এটা কিন্তু আবার বলতেই হবে যে গ্রিন পেপার সিলের সিরিয়াল নাম্বারটা নোট করে নিন। Sealing the result section of the control unit by using the address tag, special tag, strip seal, যদি এবারে স্ট্রিপ সিল থাকছে না। Sealing of VVPAT drop box using the address tag, yes. তাহলে ভিভিপ্যাটের যে ড্রপ বক্স থাকবে সেটাও কিন্তু আপনাকে অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করতে হবে। Declaration to be made at the commencement of poll, yes. Regarding out of provision of the section 128 RP Act 1951 with regard to the secrecy of voting by presiding officer at the beginning of the poll, মানে প্রিসাইডিং অফিসার কি বাইরে ওটাকে অ্যানাউন্স করে দিয়েছেন যে ভোটিং প্রসিডিওরকে আমাদের সবসময় সিক্রেট রাখতে হবে, তাহলে অবশ্যই এটা করতে হবে, তাহলে ইয়েস হলো। Allowing the polling agent to note the serial number of the balloting units, control unit and VVPAT, yes, allowed. মানে অবশ্যই প্রত্যেক এজেন্টকে বলে দেবেন কন্ট্রোল ইউনিট, ভিভিপ্যাট এবং ব্যালট ইউনিটের সিরিয়াল নাম্বারগুলো যেন নোট করে রাখে। Marking of indelible ink on left forefinger and obtaining the signature or thumb impression of the register of voters 17A, মানে whether properly done, yes. তাহলে মার্ক ইনডিলাইবল ইঙ্ক বাঁ হাতের ফোর ফিঙ্গারে এবং তাদের সিগনেচার আর থাম্ব ইমপ্রেশন কি সঠিকভাবে নেওয়া হয়েছে, yes. Declaration from under age electors যদি হয়ে থাকে ইয়েস, অবশ্যই এটা যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তাহলেই কিন্তু ইয়েস হবে। Maintenance of presiding officer's diary, yes. Maintenance of visit sheet, yes. Close of poll at the appointed time, মানে যে টাইমে হওয়ার কথা সেই টাইমই হয়েছে, যদি ভোট মিটে যায় কিউতে কেউ না থাকে তাহলে ইয়েস লিখবেন, আদারওয়াইজ লিখবেন no.
Supply of copies of account of votes recorded in 17C to the polling agent, মানে পোলিং এজেন্টদের কি 17C এই কপিটা দেওয়া হয়েছে? তাহলে এখানে লিখবেন ইয়েস, দেওয়া হয়েছে। Declaration to be made at the close of poll, yes. Sealing of EVM and VVPAT and election papers whether done according to the instruction, yes. মানে যে ইনস্ট্রাকশন আমাদের দেবে কোন এনভেলপের মধ্যে কোনটা ভরতে হবে, কোনটা সিল করতে হবে, কোনটা আনসিল করতে হবে, সেগুলো আমরা প্রত্যেকে দেখেই ফিল আপ করি এবং সেইভাবে দেখেই আমরা সেগুলোকে এনভেলপের মধ্যে ভরি। তাহলে দেখতেই পাচ্ছেন, তাহলে এগুলো মোটামুটি সব ক্ষেত্রেই কাজগুলো আপনারা করেছেন। এবার আসুন আর আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এর সাথেই আলোচনা করব, সেটি হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে এমন দেখা যায় যে কয়েকজন মানুষ এসেছেন যাদের ক্ষেত্রে এই ভোট দেওয়ার যে সার্টিফিকেট সেটা প্রিসাইডিং অফিসারের কাছ থেকে দরকার হয়। তখন উনি বলেন যে স্যার একটা সার্টিফিকেট করে দেন, আমি যে আজকে ভোট দিলাম এই বিষয়ে। এই সার্টিফিকেটের জন্য আমি একটি পেজে 4টে বা 5টা সার্টিফিকেট করা যাবে সেই ধরনের একটি পেজ আমি রেডি করেছি। সেই পেজটা ডাউনলোড করার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সেম জিনিস আমি দিয়ে দেবো। এটি এই ধরনের জিনিস একটা পাতায় 4টে আছে, তাহলে আপনারা যদি দুটো বা তিনটে পাতা প্রিন্ট বার করে নেন তাহলে দেখবেন ভোটিং প্রসিডিওরে আপনাদের কোনো সমস্যা হবে না এবং যে ব্যক্তি এই সার্টিফিকেট নিতে চাইবে আপনি তাকে দিতে পারবেন। এখন এতে কী আছে দেখে নিন। Assembly constituency number and name তাহলে দিয়ে দিলেন। ডিস্টিংগুইশিং মার্ক অবশ্যই দেবেন এই সার্টিফিকেটে। Polling station number and name দিয়ে দিলেন, polling station number 220 Haripal primary school. To whom it may concern, মানে এটি যার প্রতি প্রযোজ্য হচ্ছে। সার্টিফাইড that অমুক নাম, ধরুন দেবু বেরা, উনি ভোট দিতে এসেছেন, উনি আপনার কাছ থেকে একটা সার্টিফিকেট চেয়েছেন যে উনি হয়তো যে কর্মস্থলে যাবেন তা এইটা আজকে তার একটা কাজে লাগবে। এপিক নম্বর এখানে দিয়ে দিলেন। বেয়ারিং সিরিয়াল নাম্বার কত দিলেন, পার্ট নম্বর কত দিলেন 220, স্বাভাবিকভাবে বুঝতে পারছেন। Of the polling station PS কত, 220 হরিপাল প্রাইমারি স্কুল, এই পোলিং স্টেশনের পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর তার ইলেকটোরাল রোলে দিয়ে দিলেন। আন্ডার the dash AC, কোন এসি, 198 তারকেশ্বর এসির মধ্যে উনি ভোট করেছেন অন কবে না 20/5/2024 এই তারিখে উনি ভোট দিয়েছেন। তাহলে সেই ডেটে ভোট দিয়েছেন, সেই সার্টিফিকেট আপনি ওনাকে লিখে দিলেন। দেওয়ার পর কি করবেন না এখানে ডিস্টিংগুইশিং মার্ক দেবেন এবং প্রিসাইডিং অফিসার সই করে দেবেন। এই সার্টিফিকেটটা কিন্তু ওনার ক্ষেত্রে কাজে লাগবে, কারণ উনি যে কর্মস্থলে যাবেন সেখানে এই সার্টিফিকেটটা শো করতে পারবেন এবং পরবর্তী ক্ষেত্রে উনি এই আজকে ভোট দেওয়ার জন্য একটা অন ডিউটি পাবেন। সেই জন্য আমি এই ফরম্যাটটি তৈরি করেছি। এই ফরম্যাট ডাউনলোড করার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে এই ছিল আজকে আমার ভিডিওর ছোট্ট একটি বিষয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং এই ভোটিং প্রসিডিওরের মধ্যে আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।